দেশের ফুটবলে দুই সেরা দল bashundhara kings এবং mohammedan। এবারের মৌসুম শুরু হয়েছিল নতুন টুর্নামেন্ট বাংলাদেশ চ্যালেঞ্জ লিগ দিয়ে, যেখানে মোহামেডানকে হারিয়ে শিরোপা দিয়ে মৌসুম শুরু করেছিল গত মৌসুমের ট্রেবল জয়ী কিংস। আজ তেরো দিনের ব্যবধানে প্রিমিয়ার লিগের ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই দল। গত মৌসুমে ফেডারেশন কাপ ও স্বাধীনতা কাপের ফাইনালে কিংসের বাধা পেরাতে পারেনি মোহামেডান। আজ তাই মোহামেডানের সামনে সুযোগ কিংসকে হারিয়ে লিগ রেসে এগিয়ে যাওয়ার। দুই সেরার লড়াই বলেই এই ম্যাচে মহত্ব অনেক। mohammedan কোচ আলফাজ আহমেদ এ ম্যাচেও কিংসকে ফেভারিট মেনে নামছেন। যতই যা হোক কিংস এখনও সেরা দল, তাদের প্রতি সেই সমীহ রেখে আমরা লড়ব, জেতার জন্য আমরা মাঠে নামব। দুদলই এবারে লিগের শুরুটা করছে জয় দিয়ে। কিংস সাত শূন্য গোলে হারায় চট্টগ্রাম আবাহনীকে, অন্যদিকে মোহামেডান ছয় শূন্য গোলে পরাজিত করে ওয়ান্ডারার্সকে। আজ জয় নিয়ে এগিয়ে যেতে চাইবে দুই দলই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।